সৌদি আরবের কুনফুদা ডিস্ট্রিক্টের নিমরা শহর থেকে, নিমরা শহরের মধ্যেই মাপনা মহল্লায় ঢুকতেই এই গেট। আর এই গেটের ভিতরে হচ্ছে বাউন্ডারি যেটা, সেটা হচ্ছে আলাউদ্দিন ভাই থাকে ওইখানে মাজরা বলেন আর আপনারা এই ছাগল পালনের খামার বলেন, ওইটা এখানে আছে। আপনারা আসতে পারেন, ঘুরে যাবেন। আর চলেন ভিতরে দেখাবো আপনাদেরকে। দেখানোর আগে ওদিকে একটু ঘুরে আসি। এখানে বিভিন্ন প্রকারের ছাগল আছে অনেকগুলো। উনি অনেক বছর যাবত এখানে ছাগল পালন করে, কফিলের কাজ। আর বৃষ্টি আসলে মাজরা করে। এখন হয়তো প্রচন্ড গরম, গরমের মধ্যে মাজরা হয় না সেজন্য। তো চলেন দেখতে থাকুন, চলেন এখন ভিতরে যাব। কি আপনি কোন দিকটা গেলেন গা? আপনি গেছেন কোন দিকটা? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে দেখেন মরুভূমির, এই যে দেখেন একটা ছাগলের ইয়াতে আসলাম। ছাগল পালন করে আমাদের আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই ব্রাহ্মণবাড়িয়া। মরুভূমির মধ্যে কত সুন্দর খামার দেখেন মাশাআল্লাহ। ছাগলগুলো তো একবারে সেই সাইজের ভাই, অনেক দামি, এগুলাই তো খাওয়ার উপযুক্ত
এটা আনছে 1200 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা, এটি খাবার লেগে রাখছে না?
হ্যাঁ, আর ও হ্যাঁ সিংসার আছে, এটা হচ্ছে 1100 টাকা। আর বাইটা জিনিসটা
মানে 1100-1200 করে কিনা, বেচতে গেলে
হ্যাঁ, বেচতে গেলে আমার তো 1200 টাকা করে দিত না।
1200 টাকা করে বেচতো না নাকি? আর দাম যাইব 1500-র কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এটি সাইজে ইয়া 1500 করে। এই ছাগলই কোন জাতের?
হ্যাঁ,
সৌদি না তো?
না এটি সৌদি, এটি সৌদি, এটি তো সব আমার নিজে।
এটি সৌদি।
কেন দুইটা হুতা কিনা।
আচ্ছা আচ্ছা,
ও হ্যাঁ, দুইটা ভাড়া আছে না, লাল দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লালডি,
হ্যাঁ, 1500 টাকা করে বেগালটা করছে দিশারা।
ওই এক পাশে লাল দুইটা।
হ্যাঁ,
ছাগলের দাম অনেক বেড়ে গেছে। এই যে এখানে আছে আর অনেকগুলা দেখেন। বাচ্চা নাই?
আপনার
সারাদিন আপনি এটির লগেই থাকে না? ছাগলের লগে থাকতে থাকতে পাগল হয়ে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন পাড়া আছে কটা? দুইটাই। পাড়াটা কত দাম যাইব?
ভাড়াটা অনেক ঘুরে আছে গা।
8 বছর হয়েছে।
এদেশে তো ফাটার মাংস খায়, বেশি খায়।
আম্মা এটার বেচা হ্যাঁ, এটা আর মাস 2 মাস পরে ছাড়ো, তাহলে এটা বেচাইলাম। 8 বছর হয়েছে।
আচ্ছা, এনে কি সব একজনের?
সব একজনের, আমার মালিক বেড়ি।
আচ্ছা আচ্ছা। এই বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর লাগে।
আরো আছে না,
আরো আছে? আয় না, সে সবটি দেখিয়ে যাই। ওই যে বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, সাদা দপদপ করে।
লাল সাদা নাই।
এই যে দেখেন এদিকে আরো আছে।
এটা 1100 আছে
1100, 1100 রিয়াল।
এই ফিফটিটা আছে 1100 টাকা।
এত খুব খুব করা গেলে।
এত সব এগিয়ে গেছে না বুড়াটি রাত্রে এ সাইডে পড়ে।
ওই সব আলাদা আলাদা রাখেন।
হ্যাঁ, আর সেই যে তো নাইতো বাচ্চা পাড়া অসুবিধা করলে।
আপনি কত বছর ধরে না?
আমার যা 8 বছর চলতেছে।
8 বছর টানা?
হ্যাঁ, 7 বছর 3 মাস।
টানা 7 বছর 3 মাস যান নাই ছুটিতে। আর আগে কি সৌদি আরব আইছিলেন না এই প্রথম?
আমার বিদেশ সামনেও ছোট।
ও আচ্ছা, মানে এই ছুটির থেকে শেষ ছুটি নাকি?
আমি যে সময় বিদেশ আছি আমরাও ছোট।
কত সন আইছেন?
96-তে।
মাশাআল্লাহ, 96-তে আইছে। এই যে দেখেন এনো আছে, এই জায়গাও আছে, আরো আছে।
না না,
শেষ। 96-তে আইলেন, এরপরে বেতন বাড়া নাকি কি ব্যাপারটা কি?
এ মালিকের তাহলে 7 বছর
আচ্ছা, এই মালিকে বাড়ায় না, আগে আছিলেন কই?
আগে আসলাম মক্কা, জেদ্দা, মদিনা।
ওই মক্কা জেদ্দা হেন না ভালো জায়গায় আছিলেন।
হেন আসলাম ভালো জায়গা, কিন্তু বেতন তো কম আছিল ওই সময়।
তো ঘাস কম কি একেবারে?
ও হ্যাঁ,
আচ্ছা এদিকে
ঘাস কালাফি।
আবার তো জমিন ও সেটা কি আপনার করা নাকি?
না না, সেটা আমি করি না। এ দেন মেঘাইলে এ সারাটা হেত করবো।
আচ্ছা
এরপরে ওই মসজিদ আছে না, মসজিদের হেবা আছে, এমন এমন 3টা হেত আছে।
হ্যাঁ, ও এটি সব চাষ দিব। হ্যাঁ, বৃষ্টি এলে সব আপনার করতে হবে, এটা একটা কষ্ট।
হ্যাঁ, চার্জ দিলে এরপর সবলে আমার করতে।
এর লিগে আপনার কোন যে বৃষ্টি যাতে না হয়। হ্যাঁ, আরে বৃষ্টি হলে আমগো এই জায়গার মধ্যে দেখি সারাদিন একটা গাড়ি থাকে।
হ্যাঁ, এই 8 মাস তো বেশি না। এইটা আমার মালিকের ভাই, এ গাড়িটা এনে তাহলে আমার কোনো টেনশন
ও আচ্ছা, তো আপনার লিগে এটা ভালো। আমি আইতে যদি দেখি অন্য একটা গাড়ি সব সময় থাকে।
আপনার রুম কোনটা?
আমার রুম,
কো?
আমার রুম হইছে ওই যে পানির হাতাটা দেখা যায়, এটা এটা হচ্ছে আমার ইস্তেরাহা।
হ্যাঁ খাইছি। এতটুকু আড়াউড়ি করেন আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে আমার ইস্তেরাহা।
আচ্ছা,
এমনি গিয়ে ও ঢুকতে পারবেন, এই দরজাটা খোলাতে সবসময় চাবি লাগাইল না, গিয়ে সেটা এমনি সোজা গেল
এটা ইস্তারা কি বিয়ের সাথে হয় না হেরাইয়া বয়?
বিয়া শাদী অনুষ্ঠান।
ও তাহলে রুম হেন ছাগল হেন, বিশাল বড় বাউন্ডারি লিয়ে রাখছে ভাই,
হ্যাঁ, আরে আমরা দেশের একটা গ্রাম মিয়া, এই যে দেখেন ও, হ্যাঁ ওই যে সেদিন যে বাইরে ছিলাম দেখছেন না, হে দরজাটা আবার ও এন একটা ছোট্ট দরজা।
একটা গ্রামের বাউন্ডারি লিয়ে রাখছে, চিন্তা করেন। হ্যাঁ ও আচ্ছা, এই জন্য আপনি আমাকে বাসায় যাইতে একটু সুবিধা আপনার নাকি?
হেন গেলে আমার বাসাতে 1 মিনিট লাগে না, হেন গেলে ঘুরে যাওয়া লাগে।
ওরে বাইরে ভাই, তো একই তো কথা, এন থেকে আপনার বাসায় যাইতে বিশাল, এ তো পুরো একটা গ্রাম আমগো।
আমগুর দেশের পুরো একটা গ্রাম।
তো এই যে বাউন্ডারি বিশাল, ওই যে বাউন্ডারি দেখা যায়, এই বাউন্ডারি থেকে ওই শেষ মাথা আরো কত দূরে বাউন্ডারি।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ।
আমরা গ্রামটা বর্তমানে যদ্দূর আছে না, এই হাজার গাছ, 8টা হাজার গাছ।
ইস্তারের ভিতরে গাছ গাছরা আছে নি? বাস খেজুরও তো নেই। আচ্ছা ভাই তাহলে যাই আরেকদিন।
আচ্ছা দেখছেন না এই অবস্থা।
হ্যাঁ পানবাড়িয়া সরাইল নাকি?
না
তো নবীনগর, যাক যাবো একদিন। তাহলে গ্যাস দিয়ে না নামাইলেন,
ছাগলের লাগে নেমোগা দিচ্ছে, নেমোগা।
নিবেন কেমনি? দেন টান্দা নামাই দিই।
না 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 না,
হ্যাঁ তো নিবেন কেমনি আপনার থেকে?
তাড়াতাড়ি দেখা।
এত বড় বাউন্ডারি নিয়ে একটা জায়গা বিশাল, চিন্তা করছেন বিষয়টা? এটা হচ্ছে মেইন গেট বাড়ানোর জন্য। আমার মনে হয় যে আমগো একটা গ্রাম হবে, পুরো গাড়িতে ঘুরতে আমার 3-4 মিনিট লাগবে। এবারে গেলাম, এখন পাশেই আমাদের বাসা, এই পাশে আমাদের বাসা, এই পাশে হচ্ছে মেইন রোড। আমি এখন মেইন রোডে যাব, কারণ দোকানে যাইতে হবে। এই যে দেখছেন, এখন মেইন রোড হয়ে দোকানে চলে যাব। তো আসছিলাম ওই যে লোকটারে গ্যাস শেষ হয়ে গেছিল, তো গ্যাস দেওয়ার জন্য গ্যাসের সিলিন্ডার একটা। বিশ্বাস আপনারা করেন আর নাই করেন, এই যে দেখেন দাদার জন্য বসে থাকিয়া এইভাবে ঘামাইতেছি আমি। এই দাদা এইখান থেকে নামবো, খালি বলতেছে নামো। এই যে দেখছেন এই সিঁড়ি দোতলা থেকে দাদা নামবো, আর আমি এইভাবে ঘামা। দেখেন যে কি গরম, এই গরমের মধ্যে দাদা আমার এই দেখেন চোখ বের আমার জলতা আছে ঘামে। বিচারটা কইরেন আপনারা। রাতের দৃশ্য জঙ্গলের, দেখেন দূরে এক জায়গায় দেখা যাইতেছে একটু জঙ্গলের ভিতরে আগুন। আসলে সৌদি আরব এত নিরাপদ, এই যে দেখেন এই যে জঙ্গলের ভিতরে কেউ এখানে পিকনিক করতেছে সৌদিরা ফ্যামিলি নিয়ে।
হয়তো এক দুজন মানুষ হবে, আসলে নিরাপদ তো সেই জন্য। এই যে দেখেন কত বড় বড় গাছ এখানে, আমরা গাড়িটা এখানে রাখছি। চতুর্পাশে জঙ্গল, এলাকাটা খুব সুন্দর। পাহাড়ি এলাকার জঙ্গলি এলাকার দৃশ্যগুলো, জঙ্গলি না অবশ্য জঙ্গল, জঙ্গল এলাকার দৃশ্য কত সুন্দর দেখেন, চারপাশে পাহাড়। এই যে দেখেন এখানে পিকনিক করতেছে। এত একটা নিরাপদ সৌদি আরবে, সেই জন্য কিন্তু যত রাত্রি হোক আর যেখানেই হোক মানুষ বসে পিকনিক করতে পারে, সারা রাত্র বসে থাকতে পারে। শুধু কোনো অপকর্মের সাথে যদি জড়িত না হয় তাহলে কোনো সমস্যা নেই। সারা রাত বসে এখানে পিকনিক করব, গল্প করব, আড্ডা দিব, কোনো সমস্যা নেই। কিন্তু যদি কোনো খারাপ কাজের সাথে লিপ্ত থাকে তাহলে কিন্তু রক্ষা নেই। যেমন নিরাপদ তেমন নিরাপত্তা বজায় রাখতে হবে সবার।
দেখলে দেখাইবে
হ্যাঁ দেখবেন আমি আপনাদেরকে গাদা পাইলে দেখাবো যে বন্য প্রাণী কিভাবে রাতের বেলা চলাফেরা করে। সবাই থাকবেন সাথে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটা পার্কে যাব, সেখানে গিয়ে আমরা অপেক্ষা করব, শুয়ে থাকবো বা বসে থাকবো। আসতে হয়তো আরো ঘন্টা দুয়েক সময় লাগবে কাকার, আমরা ওইখানে অপেক্ষা করব, একটা পার্কের ভিতরে খোলামেলা একটা পার্কে অপেক্ষা করব। তো এখানেও যদি অপেক্ষা করি সমস্যা নাই, কিন্তু এখানে থাকলে হ্যাঁ আমাদেরকে খুঁজে বাইর করতে পারতো না। তো সেই জন্য কিন্তু আমরা ওই যেটা আপনার মার্কেটের ভিতরে একটা পার্ক আছে, হ্যাঁ ওই পার্কে গিয়ে আমরা একটা লোকেশন দিব, তাহলে তারা ওইখানে আসতে পারবে।
লোকেশন দেবো।
আর এইখানে যদি আমরা দিই এই জঙ্গলের ভিতরে, এরা খুঁজে বার করতে একটু কষ্ট হবে, সেই জন্য আর কি। এই যে দেখেন গাদা, দেখছেন? এই দেখেন গাদা,
এই যে
এই যে দেখেন এদিকেও আছে, বুঝছেন? তো এরকম এই যে জঙ্গল, যে আমি বললাম যে চতুর্পাশে জঙ্গল, এটা দেখাইলাম আপনাদেরকে। জঙ্গল থেকে গাধা কিভাবে দেখেন লোকালয়ে আসে রাতের বেলা, বিশেষ করে আসরের পর থেকে ফজর পর্যন্ত ওরা এইভাবে বাইরে চলাফেরা করে। আবার সকাল যখন ফজরের আজান হইব তখন থেকে আবার বানরের যে একটা উৎপাত শুরু হইব, মানে বলার মতো না। এই অঞ্চলগুলাতে খুব বানরের উৎপাত, আর সাপ বিচ্ছু তো আছেই। এই পাহাড়ের মধ্যে ঘুরতে হইলে আপনার বিচ্ছু থেকে একটু সাবধানে থাকতে হবে, বিচ্ছুটা খুবই খারাপ জিনিস। এই যে দেখেন পার্ক এখানে একটা, তো আমরা এই পার্কে না, আমরা ওই মার্কেটের ভিতরে যে পার্ক, শহরের ভিতরে, আমরা ওইটাতে যাব।
বাকি না উপরে ক্যামেরা ট্যামেরা আছে কিনা দেখো না, সুন্দর করে 500 রিয়াল খাইয়া যামগা আরামসে।
ভিডিও যদি পরে 15,000 রিয়াল না হয় তাহলে তো
না ভিউয়ার্স করে কয়ে দিতে হবে যে এই ভিডিও করতে গিয়ে আমি 500 রিয়াল গ্রামা খাইছি, এটা আপনারা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন যাতে আমার ওই টাকাটা ওইটা আসে। কারণ 500 রিয়ালে এখন বর্তমানে 16,000 রিয়াল, 16,500।
করাই আর কি।
এই যে আমরা সেপ্তালালা শহরের ভিতরে ঢুকতেছি, এটা একটা বাইরের রাস্তা দিয়ে আমরা আসছি, এটা জঙ্গলের ভিতর দিয়ে।